শ্রীমদ্ ভগবদ গীতা গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ শ্লোক সংখ্যা বারোতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। যুক্তঃ কর্মফলং ত্যক্ত্বা শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকীম অযুক্তঃ কামকারেণ ফলে সক্ত নিবধ্যতে। যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিক শান্তি লাভ করেন, কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হয়। একই কর্ম করে কেউ মায়ার বন্ধনে পতিত হয় আর কেউ মায়ার বন্ধন থেকে মুক্ত থাকে। এটা কি সম্ভব এবং এটা কি মেনে নেওয়া যায়? শ্রীকৃষ্ণ এই শ্লোকে উত্তরে বলেন, যারা বস্তুগত বিষয়ের প্রতি অনাসক্ত এবং নিষ্কাম কর্মে আগ্রহী তারা কখনোই কর্মের বন্ধনে আবদ্ধ হয় না। কিন্তু যারা ব্যক্তিগত লাভ ও কামনা বাসনার জন্য বস্তুগত সুখভোগ করতে চায় তারা কর্মফলের বন্ধনে পতিত হয়। শ্রীকৃষ্ণ বলেন, একজন ব্যক্তি যদি তার কর্মগুলি শুধুমাত্র ফলের আকাঙ্ক্ষায় সম্পাদন করে তবে সে অবশ্যই কর্মের বন্ধনে আবদ্ধ হয়। এর অর্থ, যখন আমরা ব্যক্তিগত লাভ বা ইচ্ছা পূরণের উদ্দেশ্যে কোনো কাজ করি তখন সেই কর্মের পরিণামে আবদ্ধ হই, যার প্রভাবে আমরা বারবার জন্ম মৃত্যুর চক্রে মৃত্যুলোকে ফিরে আসি। এর থেকে মুক্তির একমাত্র উপায় হল ফলের আশা ত্যাগ করে কর্ম করা। এটাকে বলা হয় নিষ্কাম কর্ম, যেখানে ব্যক্তি তার দায়িত্ব পালন করে এবং ফলাফল ঈশ্বরের উপর ন্যস্ত করে। এই দৃষ্টিকোণ থেকে কাজ করার সময় একজন ব্যক্তি পরিত্রাণের দিকে অগ্রসর হয়, কারণ তিনি কর্মের বন্ধন থেকে মুক্ত। যুক্ত শব্দের অর্থ হল ঈশ্বর চেতনার সাথে সংযোগ স্থাপন করা। এর অর্থ হৃদয় পরিশুদ্ধ ছাড়া অন্য কোনো ফল কামনা না করা। যুক্ত পুরুষ হল তারা যারা তাদের কর্মের ফল লাভের আকাঙ্ক্ষা ত্যাগ করে আত্মশুদ্ধির উদ্দেশ্যে কাজ করে। তাই তারা দ্রুত ঐশ্বরিক চেতনা এবং অভ্যন্তরীণ সৌন্দর্য অর্জন করে। ঐশ্বরিক চেতনার সাথে সংযোগ স্থাপন করার অর্থ আধ্যাত্মিক উন্নতি এবং আত্ম উপলব্ধির একটি প্রক্রিয়া। এটি এমন একটি পর্যায় যেখানে ব্যক্তি ঈশ্বর বা পরম সত্তার সাথে তার অভ্যন্তরীণ ঐক্যকে স্বীকৃতি দেয় এবং জীবনের সারমর্ম বোঝার দিকে এগিয়ে নিয়ে যায়।
এখানে কিছু পন্থা বর্ণনা করা হলো যা এই ঐশ্বরিক চেতনার সাথে সংযোগ স্থাপনে সাহায্য করে। এক, ধ্যান এবং যোগ। ধ্যান এবং যোগ ঈশ্বরের সাথে গভীর সম্পর্ক স্থাপনে কার্যকর উপায়। নিয়মিত ধ্যান মনকে শান্ত করে এবং আধ্যাত্মিক শক্তি জাগ্রত করে। দুই, ভক্তি এবং প্রার্থনা। ঈশ্বরের প্রতি সত্যিকারের ভক্তি এবং প্রার্থনা অনুশীলন করা হলো ঈশ্বর চেতনার দিকে এটি একটি শক্তিশালী পথ। এতে মনের মধ্যে ঈশ্বরের প্রতি ভক্তি ও প্রেম জন্মায়। তিন, শাস্ত্র অধ্যয়ন। ভগবদ গীতা, বেদ, উপনিষদ এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থ অধ্যয়নে ঈশ্বরের প্রকৃতি এবং এই জগতের উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। চার, কর্মযোগ। নিষ্কাম কর্ম অর্থাৎ ফলাফলের আকাঙ্ক্ষা ছাড়াই কাজ করা ভগবত প্রাপ্তির বিকাশে সাহায্য করে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করার সময় ভগবানকে স্মরণ করা জরুরি। পাঁচ, সৎসঙ্গ এবং সদ্গুরুর নির্দেশনা। ভালো এবং ধার্মিক জ্ঞানীগুণীদের উপদেশ শ্রবণ করা অর্থাৎ সৎসঙ্গ করা এবং একজন সদ্গুরুর নির্দেশনায় থাকা, যা আধ্যাত্মিক বৃদ্ধিতে এবং সঠিক পথে পরিচালিত করতে সহায়তা করে। ছয়, অহং ও আসক্তির পরিত্যাগ। ভগবত ভক্তি তখনই সম্ভব যখনই নিজেকে কর্তা ও অহংবোধ থেকে নিবৃত করা এবং জাগতিক বস্তুর প্রতি আসক্তি ত্যাগ করা। সাত, সেবা। নিঃস্বার্থ সেবা ভগবত ভক্তিকে বিকশিত করে। সেবা মানে স্বার্থপরতা ছাড়া অন্যের ভালোর জন্য কাজ করা, অর্থাৎ জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই পদ্ধতি অবলম্বনের দ্বারা এবং নিজের সততা ও শৃঙ্খলা বজায় রাখার মাধ্যমে একজন ব্যক্তি ধীরে ধীরে প্রভুর চেতনার সাথে গভীর সংযোগ স্থাপন করতে সক্ষম হয়। অন্যদিকে অযুক্ত মানে ঈশ্বর চেতনা না থাকা। এটাকে এভাবেও প্রকাশ করা যায়, লৌকিক বা পার্থিব আনন্দের আকাঙ্ক্ষা আত্মার জন্য ক্ষতিকর হিসাবে প্রমাণ করে। ঈশ্বর চেতনায় অযুক্ত ব্যক্তি তাদের কর্মের ফল পাওয়ার জন্য এবং তাদের ইন্দ্রিয় বিষয়গুলিকে সন্তুষ্ট করার জন্য বাসনাগুলিকে জাগিয়ে তোলে। এই অনুভূতি নিয়ে করা কর্মের ফল হিসাবে এই অযুক্ত ব্যক্তিরা ভৌতিক সংসারে জন্ম মৃত্যুর ফাঁদে পতিত হয়ে থাকে।